হ্যালো বন্ধুরা, আমি এখন আছি বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ এর সামনে যে পুকুর পাড় সেখানে আছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর শাপলা ফুল ফুটেছে সামনেই। এটা অনেক বড় একটা পুকুর, চারিপাশে এভাবে শাপলা ফুল ফুটে আছে। আর যে দুই সাইডে দেখতে পাচ্ছ যারা পর্যটক আসে তারা ওখানে বসে আড্ডা দেয়, সময় কাটায়, ঘুরে বেড়ানোর মতো খুব সুন্দর একটি জায়গা। কত সুন্দর শাপলা ফুল দেখতে পাচ্ছ তোমরা। আঙ্কেল, আপনি কি ঘাস কাটছেন কি গরু খাওয়ানোর জন্য না পরিষ্কার করার জন্য?
হ্যাঁ, গরু খাবে।
ও, অত পরিষ্কারও হয়ে যাচ্ছে, সুন্দর সাইজ আসছে।
পরিষ্কার হয়ে যাচ্ছে, ঘাস হয়ে যাচ্ছে।
তো এখন আমি এই পুকুর ঘাট থেকেই ৬০ গম্বুজ যে মসজিদ সেটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো, সকালে রোদের কারণে ক্যামেরা একটু সমস্যা হচ্ছে, এদিক থেকে ক্লিয়ার হচ্ছে না। এই দেখো, এই গেট দিয়ে এদিক থেকে ঢোকা যায়। আমি মূলত মেন গেট থেকে ঢোকার পরে দেখতে দেখতে এখানে এসেছি, তাই এখান থেকে শুরু করলাম। এটা হলো ৬০ গম্বুজ মসজিদের সামনের জায়গা। কত সুন্দর দেখো, কত সুন্দর দেখতে। দেখে মনে হচ্ছে যে আসলে প্রায় ৫০০ বছর আগে যে আসলে এইভাবে তৈরি করা, একটা অন্যরকম আসলে একটা বিষয়। এখন আমি এই মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আসলে পাশেই অনেক সুন্দর হাঁটার রাস্তা আছে পাশ দিয়েই। এই পাশের যে ইটগুলো একটু খেয়ে গেছে, তাছাড়া বাকি সব কিছুই অনেক সুন্দর আছে আগের মতোই পরিপাটি। এখানে একটা গাছ আছে, গাছের চারিপাশেই বসার জায়গা করে দেওয়া আছে। এই দেখো সেই ৬০ গম্বুজ মসজিদ, যেটা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেও মানুষ আসে। বাংলাদেশ তো আছেই, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এটা দেখার জন্য আসে।
তো চলো আমরা ভিতরে আসলে দেখি যে আসলে কি অবস্থা মসজিদের ভিতরে। এই দেখো সেই মসজিদ, যার ভিতরের অংশ তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর। এখানে উপরের অংশ দেখতে পাচ্ছ, উপরে এই যে গম্বুজ করা, সেগুলো আসলে কিভাবে করা। এখনও এখানে নামাজ হয়, ধর্মপ্রাণ মুসলমানরা সবাই আসে নামাজ পড়তে। তোমরা দেখতে পাচ্ছ যে ইমাম যেখানে বসে সেই জায়গাটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এখানে এখন বাজে 7:52। মানে এখানে সবসময় ঠান্ডাই থাকে, যার কারণে ফ্যানের ওইভাবে ব্যবস্থা নাই। তারপরে সামনে কিছু ফ্যান দেওয়া আছে। অসম্ভব সুন্দর। যদি কারো হাতে সময় থাকে কিংবা বাগেরহাট খুলনা এলাকায় আসা হয়, অবশ্যই তোমরা এই মসজিদটি, প্রাচীন যে মসজিদ, এটা দেখে যেতে পারো। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এটা দেখতে। এখন আমি মসজিদ থেকে বের হচ্ছি। এটা গেট করে দেওয়া হয়েছে এখানে। বের হয়ে আমি এখন সামনের অংশে যাব, সামনের দিকে। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর রাস্তার দুই পাশে ফুল গাছ দেওয়া, এবং যে হাঁটার রাস্তাটা সেটাও অনেক সুন্দর একটা রাস্তা। এখানে একটা আছে খানজাহান আলী রাধানোর অজ্ঞাত অনুসারীদের কবরস্থান। এটা হলো একটা কবরস্থান আর কি, মসজিদের এই মসজিদ আর এই পাশেই কবরস্থান। এখান থেকে দেখতে পাচ্ছ মসজিদের কত সুন্দর ভিউ, যা দেখেই মনে হচ্ছে যে আসলে একটা অন্যরকম অনুভূতি। আর এখান থেকেই মনে করো যে একটা গেট আছে, আসলে ঢোকার সময় একটা খুবই সুন্দর গেট, প্লাস যে মসজিদের মূল যে জায়গা সেখানে ঢোকার সময় আরও একটি গেট।
মানে যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকেই সুন্দর। আর এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য সবসময় মানুষজন কাজ করে থাকে যারা এখানে আছে। আমি এখন সুন্দর একটা রাস্তা দিয়ে, মানে মসজিদের মাঝখানে একটা যে মাঝেই যে খোলা মাঠ আছে সেখানে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। হলো জাদুঘর আছে, সেখানে সে জাদুঘর দেখাতে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আসলে গাছের মাধ্যমে একটা গেট করা আছে, কত সুন্দর গেট। আর এইভাবেই দুই পাশে ফুল গাছ দিয়ে সাজানো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখে মনে হচ্ছে যে আসলে এখানে সময় কাটাই। দেখো কত সুন্দর ফুল গাছ। এটা কি ফুল গাছ আমার নাম জানা নাই, তোমরা যদি এই ফুল গাছের নাম জানো তাহলে অবশ্যই কমেন্টসে জানাও। এখান থেকেও দেখতে পাচ্ছ সেই 60 গম্বুজ মসজিদ, পুরা ভিউ, মানে তোমার যে সৌন্দর্য প্লাস মসজিদের যে সব কিছু একবারে দেখা যাচ্ছে। আমি এখন আছি বাগেরহাট জাদুঘর।